শ্রীচরণ কমলেশু মাগ কেমন রয়েছ তুমি কিছুই জানি না আমি ভালো নেই কিছু মাত্র ভালো নেই মা আমি কি সমস্ত ছেড়ে চলে যাব মাগো কিন্তু কার কাছে যাব বলো কে রয়েছে আমাকে নেবার তুমিও আশ্রিত জানি দাদার সংসারে জুতিয়ে দেব মুখ বলে তোমার জামাই কাল রাতে গর্জন করেছে চর মেরেছিল জোরে না মা সত্যি জুতো মারেনি এখনো তবে মারবে বলেছে কোনো একদিন কেন বিয়ে দিয়েছিলি মাগো দাসী খাটানোর জন্য কেন তুমি আমাকে পাঠালে চেলি বেনারসি কোনে চন্দনের সস্নেহ সুঘ্রাণে হাজ পনেরো বছর ধরে ঘর করে সেবা করে সেবা করে মুখ বুঝে থেকে একটা মাত্র সত্যি কথা জানতে চেয়েছি মাইনের সব টাকা কোনখানে যায় স্বাভাবিক অধিকারে জানতে চেয়েছি শুধু এইটুকু তখনই জুতিয়ে বেঁকিয়ে দেব মুখ বলে আমাকে শাসায় কোন নির্ভরতা দিতে পারে বলো বিয়ের পরের বাড়ি বিয়ের আগের বাড়ি বলো কোন বাড়ি আমার নিজের অধিকারে মাগো আমি কার কাছে যাব নাকি মুগ বুঝে মার খেয়ে সেবা করে রমণী রতন হয়ে জীবন কাটাবো মাগো বলো আমার নিজের বাড়ি কোনখানে আছে মেয়েদের নিজেদের বাড়ি থাকে কোনোদিন দিন থাকে কোনোদিন